ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি আজ। আজ বানাবো বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও। প্রথমেই আমি চালগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এই চালের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর ঘি। এরপর এটাকে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাতে গেলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। এরপর একটা পাত্রে সাদা তেল দিয়ে দিচ্ছি আর তার মধ্যে খানিকটা ঘি দিয়ে কাজুগুলো ভেজে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। এরপর আমি কিশমিশগুলোও ভেজে নেব। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ওটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। পরে আমি এর ভিতরে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট মতো হালকা হাতে নাড়াচাড়া করে নেব। চাল আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আদার রস। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। আমি যতটা চাল নিয়েছি তার থেকে দ্বিগুণ জল দিয়ে দিলাম। আর আমি ঢাকা দিয়ে দেব। দশ থেকে বারো মিনিট আমি রান্না করে নিয়েছি। পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আমি পোলাওটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি একটু ঘি। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা। এটা অপশানাল, এটা তোমরা না চাইলে নাই দিতে পারো। এরপর দুই মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই আমার পোলাও রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।